সন্তান সন্তান করিয়া আমার জীবনটারে আমি অতিবাহিত কইরা দিছি। যেই বিবির প্রেমে পাগল হইয়া হালাল হারাম জাস্টিফাই না করিয়া আমি আমার জীবনের মধ্যে সবটুকু হারাম ঢুকায় দিয়েছি। আর আমি যদি এই গুনাহ ভরা আমলনামা লইয়া আজকে নোয়াগাঁওয়ের জমিন থেকে আমি যদি খালি ফিরা যাই, আল্লাহ, আমার সঙ্গে যে মানুষগুলা বইসা রইছে এই মানুষগুলা যদি খালি ফিরা যায়, তোমার তো বড়ই বদনাম হয়ে যাইব রে আল্লাহ। সকলে মন দিলটা খোলাসা করিয়া একটু নজর করিয়া দেখেন, কবরের বর্ণনা নবীজি দিচ্ছেন। নবী বলেন, উম্মতেরা রে, যখনই তোমারে কবরে রাখা হবে, ওই কবরের মধ্যে মুনকার নাকির হিসাব নিকাশ নেওয়ার আগে একটা ফেরেশতা আসবে। আল্লাহর নবী বলে রে, ওই ফেরেশতা অন্ধ ঠিকই, চোখে দেখে না ঠিকই, কানে শুনে না ঠিকই, ওই ফেরেশতার একটা নাম আছে রে, ওই ফেরেশতার নাম নুমান। ওই নুমান ফেরেশতা কবরে আসবে, প্রথমত আপনাকে বলবে, আল্লাহর বান্দা দুনিয়ায় কি কি করেছো, তোমার জীবনের একটু হিসাবটা আমার একটু দাও। এই কথা বলা মাত্রই বান্দা ডাক দিবে, ফেরেশতা, আমি এই কবরে খাতা পাবো কোথায়, এই কবরে কলম পাবো কোথায়, আমি কিসের মধ্যে নিজের জীবনের হিসাবটা তোমারে দিব? এই কথা বলা মাত্র নবী বলেন, উম্মতেরা রে, ওই কবরে ওই ফেরেশতা তুমি চিৎকার করে বলবে, আমার তো খাতা নাই, কলম নাই, লিখবো কিভাবে, হিসাব করব কিভাবে? ওই কথা বলা মাত্র ফেরেশতা ডানে বামে আর তাকাবে না, জোরে একটা টান মারবে রে, তোমার শেষ সম্বল তোমার দেহের কাপড়টারে আলাদা কইরা ফেলবে। ওইদিকে খেয়াল করেন, নবী বলেন, উম্মতেরা রে, বান্দা ডাক দিয়া বলবে, ফেরেশতা, ও ফেরেশতা রে, আজকে বুঝি আমার কাপড়টা তুই শেষ মেশ খুইলা নিলি। আমার সন্তান আমার কবরের উপরে ওইটা পারে, জন্মের মতো মনের মন মাটি দেয় আর বলে বাবার কবরে যেন পানি না ঢুকে। সন্তান একটা বার চিন্তা করলো না, এই সন্তান সন্তান করিয়া কত বাবা রাত্রে দিন বানায় দেয়, দিনের রাত বানায় দেয়, কত বাবা সন্তানের জন্য চুরি ডাকাতি পর্যন্ত করে রে।
ওই সন্তান তোমার গুনার খবর নিবে না, নিবে না। ওই কবর ওই ফেরেশতা যখন তোমার সামনে হাজির হয়ে যাবে, ওই ফেরেশতা টান মেরে তোমার কাপড়টা খুলে ফেলবে। বান্দা ওই দিন ডাক দেয়া বলবেন, কলা রব্বির জিউন, he says my Lord, আমার একটু ফিরে যাওয়ার সুযোগ দাও। আল্লাহ বলবেন, ও নুমান জানায়া দাও, এটা কশিন কালো কখনো হওয়ার নয়। এই কবরে যে ঢুকছে এই কবর থেকে আর কেউ ফিরে নাই, ফিরে না। বান্দা কাঁদে। এবার শুরু হয়ে গেল, খাতা রেডি হয়েছে, কাফনের কাপড়। বান্দা বলে, আমার কলম কোথায়? বুঝতে পারছি রে, আমার কবরের আযাব বুঝি শুরু হইছে। এই কথা বলা মাত্র বান্দারে ডান হাতটার একটা জোরে টান মারবে। টান দিয়ে হাতটারে ইশারা করে বলবে, লিখো। ওই দিন আপনি লিখবেন, দুনিয়ায় চুরি করছেন, আপনি বলবেন আমি চুরি করি নাই। দুনিয়া আপনি সুদের কারবার করছেন, বলবেন আমি এই রকম গুনাহ আমার দ্বারা হয় নাই। আপনি বলবেন আমি দুনিয়ার মধ্যে মানুষকে ঠকাই নাই, মানুষের হক মেরে খাই নাই। কিন্তু ওই দিন কোরআন তালাশ করলে দেখা যায় সূরা ইয়াসিনের মধ্যে বলা হয়েছে, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, ওই দিন আপনার হাত আপনার বিপক্ষে সাক্ষী দিবে। কোন আল্লাহ, ওই দিন আপনার হাতগুলি আপনার বিপক্ষে সাক্ষী দিবে। ভয় লাগে রে, আমি যদি এই গুনাহ ভরা আমল নামা লইয়া না জানি এই রাত্রে এই মজলিসে কে জানি বৈশা রইছে, সেও জানে না আজকের এই মাহফিল তার জীবনের শেষ মাহফিল। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর খবর সে খবর নেওয়া দেখলে না, এখনো মেলার মধ্যে বসে আছে, এখনো গোর কবরের কথা তার মধ্যে জাগ্রত হয় নাই, এখনো দোকানপাটে বসে আছে, এখনো তাবারক চালায়, তাবারক কাজের লোক ছাড়া অযথায় ঘোরাঘুরি করে দেখতেছে। ওই তাবারক দেখলে কোনো কাজে আসবে না। তাবারক আপনাদের জন্য করা হয়েছে, কিন্তু মাহফিলে এসেছেন কিছু আল্লাহর ওলিদের নেক নজর নিয়ে বাড়িতে যান। এমনও হইতে পারে রে, এই এক ঘন্টা আধা ঘন্টার তালিম আপনার জীবনের গুনাহ মাফের কাফফারা হতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? হতে পারে কি পারে না? সন্দেহ আছে? আল্লাহ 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 আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। একমাত্র আল্লাহ পাকের জিকিরে পারে বান্দার পাষাণ হৃদয়টারে গলায় দিতে। বান্দা যখন গুনাহ লইয়া রবের সামনে বৈশা যায়, আর মনে মনে ওয়াদা করতে থাকে রে, ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না। আল্লাহ ওয়াদা দিলাম, যতক্ষণ না পর্যন্ত আমরারে মাফ করা হবে এই মজলিস থেকে আমরারে তুমি তাড়ায়া দিও না রে আল্লাহ। আসেন সকলে নবীকে দাঁড়ায় একটু সালাম দে, ইয়া নবী।